ওরে বাবা, ওরে বাবা। এই।
দেখো ওমসোনা, আমি এখানে তরকারি বানাতে বসেছি আর আমার পিঠে বটির উপরে মানে এইভাবে দাঁড়িয়ে থাকছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। দীর্ঘদিন পরে আমি আবার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। প্রত্যেক দিন ভাবি যে একটা করে ব্লগ ভিডিও তৈরি করব, কিন্তু সময়ের চাপে হয় না। তো যাই হোক, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সেদিন ছিল হচ্ছে শুক্রবার, আমি স্কুলে যাচ্ছিলাম আর এখানে বিভিন্ন রকমের এই যে ডাঙ্গা পার্টিগুলো হয় না, এরা ভিড় করেছিল। তো যার জন্য স্কুলে যেতে একটু দেরি হলো। ওমসোনাকে যখন স্কুলে রেখে যায়, ওমসোনা এখন পুরোপুরি বুঝতে পারে যে এবার মাম্মা বেরিয়ে যাচ্ছে, আর মুখটা খুব মানে অফ হয়ে যায়, তো মনটাও খুব খারাপ হয়ে যায় ওর। কিন্তু ওর ঠাম্মি ওকে নিয়ে লুকিয়ে পড়ে বা অন্যদিকে চলে যায়, তখন আমি আবার স্কুলে যাই আর কি। দেখো, আর ওমসোনাকে নিয়ে যে ভয়েস ওভার দেবো, যখন কেউ বাড়িতে থাকে না তখন ওকে এইভাবে রাখতে হয়, আবার যখন আমি তো বাড়ি থাকি না সারাদিন। তো যাই হোক, এরপরে ভাবছি যে ডেলি একটা করে ছোট করে হলেও মিনি ব্লগ তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তো সবার বাচ্চা সিজন চেঞ্জে কেমন আছে সবাই কমেন্ট করে জানিও। আর আমরা মোটামুটি আবার নতুন করে একটা নার্সারির কাজ শুরু করেছি। ওমসোনাকে নিয়ে আমার লাইফের নতুন একটা জীবন শুরু হয়েছে। দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, ওমসোনা আমার পাশে বসে বসে কথা বলছে, তোমরা তো শুনতেই পাচ্ছ হয়তো। তো যাই হোক, আজকে ওমসোনাকে একটা নতুন খাবার দিলাম, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি বলে বিশদে আর কিছু বললাম না। তো এখন আমরা বেরোচ্ছি। দেখো চশমার দোকান থেকে একটা চশমা কিনলাম, বেরিয়েছিলাম অন্য কাজে, তো সেখানে গিয়ে একটা চশমা কিনলাম। প্রচণ্ড রোদ, গরম।
তা খাবে না।
তো পরদিনটা ছিল শনিবার। আগের দিন আমি ভাবছিলাম যে আজকে হচ্ছে পরের দিন আর কি বড় ঠাকুরের পুজো দিতে যাব। তোমরা জানো আগেও আমি ব্লগে অনেকবার শেয়ার করেছি সেটা।
কালার কেমন দেখা যাচ্ছে।
তো আজকে সকাল সকাল উঠে রান্না করে নিয়েছি, একটা সিম্পল তরকারি করেছি।
আকাশের অবস্থা দেখো, কেমন করে হাওয়া হচ্ছে।
ওই ধরো ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, এইসব উচ্ছে আলু ভাজা এসব। শাশুড়ি সকালবেলা উঠোনটা গোবর দিয়ে দিয়েছে। আর দেখো ওমসোনা এখানে কি করছে।
হ্যাঁ
আজকের ওয়েদারটা একদম ভালো না, মানে সকাল থেকেই মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টিই নামবে।
বাবা, সে তো অনেক দূর।
তো দেখো এখানে আমি আপেল পিউরি দেবো ওমসোনাকে আজকে। আর আপেলটা ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি ভাত রান্না করার সময় রাঙালু দিয়ে রেখেছিলাম। রাঙালু আজকে ছিল না, একটা ছোট সাইজ ছিল, এইটুকুতে তো আর হবে না, এই জন্য আমি ভাবলাম যে এর সঙ্গে একটু আপেল পিউরি দিয়ে দেবো। তো ওমসোনাকে আমি যতটা সম্ভব চেষ্টা করছি একটু হালকা ধরনের খাবার খাওয়াতে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে এখন। আর সেই সঙ্গে হচ্ছে যেহেতু আমি বাড়িতে থাকি না, কোনো একটা কিছু হয়ে গেলে পরে বা ওর পেটের কোনো সমস্যা হলে পরে নিজেদের তো একটা ভয় থেকেই যায়, সেই জন্য। দেখো এখানে 3টে খেজুর ভিজিয়ে রাখছি। এটা আমি প্রায় প্রতিদিনই করি, একটা দুটো খেজুর ভিজিয়ে রাখি আগের থেকে। কোনো না কোনো খাবারের সঙ্গে হয়তো অ্যাড করে দিই, কোনো সময় সুজির সঙ্গে, কোনো সময় গাজরের সঙ্গে, কোনো সময় রাঙা আলুর সঙ্গে। তো এইভাবে যদি অ্যাড না করি না, ও খেতে চায় না। আর এখানে দেখো আগে থেকে কালকে একটা কিশমিশ কিছু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই আমি এখন আপেল আর রাঙা আলুর সঙ্গে অ্যাড করে দেবো। তো তোমরা অনেকেই ওমসোনার ভালো মন্দ খোঁজ খবর নিতে আর কি জিজ্ঞাসা করো, তো আমার ভীষণ ভালো লাগে। যারা যারা আমাদেরকে একটু হলেও সময় দাও, তোমাদের সময় থেকে বের করে একটু হলেও আমাদের ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো এখানে ওমসোনার খাবারটা আপাতত রেডি হয়ে গেছে। আমি মাঝে মাঝে এর সঙ্গে ফর্মুলা মিট অ্যাড করি, আবার কোনো কোনো সময় দিই না। আর ওমসোনা যেহেতু এখন গরুর দুধ খাওয়া স্টার্ট করে দিয়েছে, সেই জন্য ওকে আলাদা করে আমি মাঝে প্রত্যেক দিন আর কি বিকালবেলা বা সন্ধ্যার দিকে ওই অল্প করে একটু কাউ মিল্ক খাইয়ে দিই। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে সংসারের কাজ করা সত্যিই ডিফিকাল্ট টডলার মমদের। এই এদিকে চলে গেল, ওইদিকে চলে গেল, এটা ফেলে দিল, কখন কি তুলে মুখে দিল। সবচাইতে বড় কথা একটু খেয়াল রাখাটা খুব দরকার, হোঁচট খেলো কিনা। ওরা তো দেখেও না সিঁড়ি কোথায়, মানে সিঁড়ির ধাপটা শেষ কোথায়, সে গড়গড় করে হাঁটছে তো হাঁটতেই থাকছে। তারপরে গেটটা বারবার লাগাতে যায়, এখন আবার দরজা বন্ধ করে। এবার দরজা বন্ধ করতে গিয়ে আমার যেহেতু দুই পাল্লার দরজা, সেহেতু দুই হাতে একটা মানে চোট খাওয়ার একটা ভয় থাকে। হ্যাঁ, তো যাই হোক, যখনই খায় আরনকে চিল্লাতে থাকে আরনের ওপরে যে এই সোনা ভাইকে কিছু দেখা, দেখো কি নিয়ে এসছে, দেখো ঝড় না শুরু হচ্ছে।
কি নিয়ে এসছিস এগুলো দেখি। ওমা, আম নিয়ে এসছে আবার। ঝর্ণা হতে আম কুড়িয়ে নিয়ে আসছে। ভাই আবার বল খেলবে। ওই যে ঠাকুরের জন্য দুধ আনতে গেছে, মানে পুজোর জন্য, পুজো করবো না আজকে ওই জন্য।
সে তো অনেকক্ষণ গেছে।
ওম সোনাকে খাওয়াতে বসেছি। কি কি ওখানে কি এক বল তুলে রেখেছিস টুবান?
ও মা, সে তো অনেকক্ষণ গেছে।
ওই তো অনেকক্ষণ গেছে মনে হয়, ঘোষ আসেনি, এখনো আসেনি। আমি রান্না করলাম, খাওয়া দিলাম সবার। ওম সোনা ইস্যু করে দিল, খাওয়াতে খাওয়াতে ইস্যু করলো, আবার সেই সব চেঞ্জ করে তারপরে আবার হচ্ছে।
এবার ঘুমাবে, এবার আমি রেডি হয়ে নেবো। পুজো দিলে তো স্নান করে স্কুলে যাই না, আজকে এমনি ফ্রেশ হয়ে চলে যাব। রান্না করেছে, মুখটুক শুকনো। আজকে সমস্ত পাতা দিয়ে রান্না করেছি, ছাদে এত পাতা পড়েছিল, গাছের পাতা, তাই দিয়ে রান্না করেছি। একদম পুরোপুরি কোনো কাঠ ব্যবহার করতে হয়নি।
দেখো 7 Up।
না আমি বলেছি কিন্তু না। কি
টডলার মম হওয়া যে কতটা কষ্ট, যারা টডলার মমস তারাই জানে। এই দেখো এক্ষুনি প্যান্টটা পরালাম, আবার পটি করে দিল। তো যাই হোক, ওমসোনা দিনে দুবারই পটি করে। এখন আমি ওমসোনার জন্য একটা বিছানা রেডি করছি, কারণ ও সকালবেলা ঘুম থেকে খুব সকাল সকাল ওঠে। ওই মোটামুটি আমি যখন উঠি তখনই উঠে পড়ে। আর তারপরে যখন ও হচ্ছে দুবার খাওয়া হয়, সকালে একবার ব্রেকফাস্ট করে, তারপরে একবার মধ্য সকালে খাওয়া দাওয়ার পরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর তখন ও 1 ঘন্টা মতো ঘুমায়, আর তারপরে উঠে আবার দুপুরের দিকে হয়তো স্নান করে। মাঝে মাঝে আমি কি করি, ওই 10:30টার দিকে বা 10টার দিকে স্নান করিয়েও দিই, তারপরে হয়তো ঘুমায়।
বাবা কি জোরে। স্কুলে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। এখন ওমসোনাকে টুবান দেখাশোনা করবে। ওমসোনা তুমি ঘুমাবে এখন, হ্যাঁ ঠিক আছে? আমি এখন বেরোবো, একটু মুখটা ধোবো, চুলটা বেঁধে নিয়েছি আর এই রেডি হয়ে নিয়েছি। এই যা ওমসোনার খিচুড়ি বসানোর কথা মনে নেই আমার।
হঠাৎ করে সেদিন সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। দেখো ছাতা নিয়েছি, আর এতটাই ঠান্ডা লাগছিল যে একটা চাদরও নিয়ে নিয়েছি। আর কি বলবো তোমাদের, আমাদের রাস্তার সাইডে টাইম কল বসবে বলে দেখো এত মাটি খুঁড়েছে, আর রাস্তায় এত কাদা হয়েছে, পুরো পাকা রাস্তাকেই মনে হচ্ছে যেন একটা মাটির রাস্তা। আর আমার বাড়ি থেকে প্রায় 500 মিটার মতো হেঁটে তারপরে আমার অটো স্ট্যান্ডে যেতে হয়। অটো স্ট্যান্ডে গিয়ে দেখি অটো নেই, দাঁড়িয়ে থেকে থেকে তোমাদের দাদা ভাই তারপরে আবার গেল রেনকোট নিয়ে, ও আমাকে আস্তে আস্তে দিয়ে আসলো স্কুলে।
রেনকোট পরে নেবো।
তারপরে ফিরলাম হচ্ছে অটোতে। দেখো বাড়িতে ফিরে আসছি এখন। স্কুলে গেছি, যথাসময়ে ফিরে আসছি। হেঁটে হেঁটে যখন আসছি তখন দেখি কয়েকটা নীলকণ্ঠ ফুল ফুটে আছে গাছে। তো ভাবলাম বড় ঠাকুরের পুজো দিতে যাব, ফুলগুলোকে তুলেই নিয়ে যাই। পথের ধারে পড়েছে তখন চোখে, তাহলে আর রাখি কেন। এইবার দেখো ওমসোনাকে নিয়ে ওর ঠাম্মি অপেক্ষা করছে আমার জন্য।
আমি চলে এসেছি তো। ওই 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 খাবে, ওই খাবে।
অন্যান্যদের বাড়িতে সবাই বাবার জন্য অপেক্ষা করে থাকে কখন বাবা বাড়িতে আসবে, মায়েরা হাঁপ ছাড়বে। আমার বাড়িতে ঠিক উল্টো, মা কখন বাড়ি আসবে সবাই একটুখানি রিলিফ পাবে। তো এখানে দেখো ওমসোনার খাইয়ে তারপরে স্নান টান করে দেখি আরন তখনও ভাত খায়নি, দুটো আড়াইটে বেশি মানে 3টের বেশি বেজে গেছে।
তাড়াতাড়ি খাবি, আমাকে তো পুজো দিতে যেতে হবে।
তো ওকে এবার খাওয়াতে বসেছি, কিছুতেই তো খেতে চায় না, ওর খাওয়া নিয়ে খুব বায়না।
আমি করে নি।
তো দেখো এখানে আলু দিয়ে বড়ি দিয়ে নিয়েছি, একটা ডাঁটা দিয়েছি সেটাও খাবে না।
না না না, তোদের না লাল, কান লাল হয়ে গেছে, কান লাল।
এই যে সব সময় ওই একই বায়না, খাবো না খাবো না খাবো না, প্রত্যেক দিন ওকে মাংস দাও তাহলে খুব ভালো।
এই দেখ কি সুন্দর আসছে বিচল। দেখি গালে কি, দেখি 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 দেখি, কে খায় কে খায় কে খায়।
এত বায়না করে খাওয়া নিয়ে, জানি না কেন এরকম হয়েছে।
দেখি বাবা নারকেল ভাঙছে কই, দেখি দেখি।
আর ওর পাপা ওইদিকে দেখো ওমসোনা এখানে দুষ্টামি করছে, আর ওর পাপা ওখানে নারকেলটা ভেঙে দিচ্ছিল।
এই যে এই যে এই যে জমশোনা, পচে গেছে কোথায়, জলটাই নেই শুধু, আর সবই তো ভালো আছে।
আসলে এইসব বিশেষ দিনগুলোতে সবাই একটু এক্সট্রা সাহায্য না করলে মায়েদের পক্ষে সব কিছু করা সম্ভব নয়।
হ্যাঁ এ না পুরো ভালো।
দেখো কোনো রকমে রেডি হয়ে নিয়েছি। ওর বাবা বলছে আমি এক জায়গায় যাব, আমার খুব তাড়া আছে, তুমি তাড়াতাড়ি রেডি হও। ওমসোনার দুপুরবেলা খিচুড়ি করা হয়েছিল আজকে, ডালিয়ার খিচুড়ি, এটা সবজি সহকারে। তো এটাই ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। মাঝে মাঝে ভাবি যে আরনের ওমসোনার পাপা যদি এতটা কেয়ারিং না হতো তাহলে আমার পক্ষে ঘরে আর বাইরে দুই দিকে সামলানো খুব সমস্যা হতো। সেই সঙ্গে আমার শাশুড়ি মাও, তার অবদানের কথা তো বলেই শেষ করা যাবে না। তো দেখো এখানে পুজো দিতে চলে এসেছি, আমার মতো অনেকেই এখানে পুজো দিতে এসেছিলো। তো ঠাকুরের পুজো দেওয়ার সময় অনেকে বলছিল যে নাকি অনেকে না, মানে এটা রীতিমতো একটা নিয়ম যে পানের খিলি করে নাকি নৈবেদ্যের ওপরে দিতে হয়। পানটা তো নিতেই ভুলে গেছি। তো দেখো আর আমাদের ঠাকুরমশাইও চেঞ্জ হয়েছেন, আগে যিনি পুজো করতেন তিনি তো বয়স্ক ছিলেন, তো এখন নতুন একজন ঠাকুরমশাই এসছেন আর কি, পুরোহিত মশাই, তো তিনিই পুজো করছেন। যাই হোক, পুজো পর্বের পাঠ শেষ হলো, সবাই মিলে এখানে এখন অঞ্জলি দেওয়া হবে। তারপরে আমরা ধীরে সুস্থে সমস্ত প্রসাদ টোসাদ নিয়ে আমি হাঁটা পথেই প্রায় বাড়ি চলে আসছিলাম। এই দেখো রাস্তার অবস্থা। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও এসে নিয়ে আসলো।
যে প্রসাদ খাবে, আচ্ছা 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 আচ্ছা,
এসে দেখি ওমসোনা এই যে ঘুরে বেড়াচ্ছে।
এই যে প্রসাদ, এই যে এই যে এই যে
প্রসাদটাকে এখানে রেখে একটা উলু জোগাড় দিয়ে নিয়েছি যাতে পাড়ার সবাই এসে প্রসাদ খেতে পারে। তো এবার আমাদের প্রসাদ খাওয়া শুরু হবে। সবাইকে প্রসাদ দেওয়া অপেক্ষা আর কি ওমসোনা করতে দেয় না, এত কান্না করে মাম্মাম খাবে বলে।
না প্রসাদ। অন্ধকার।
আর এখানে দেখো আরন প্রসাদ খেতে বসেছে। আমি বলছিলাম যে ঠিক করে বাবু হয়ে বস, কে শোনে কার কথা।
বাবা কত আদর, ও কত আদর।
দেখো ওমসোনা পিঠের ওপরে চড়ে বসেছে।
দাদা ভাইকে একটু আদর করে দাও, আদর করে দাও।
যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ আদর আদর। এ বাবা
আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এই পড়লো, প্রসাদও খেতে দিচ্ছে না বেচারি।
ততক্ষণে সবাই ভালো থেকো। দেখো আরনের আবার আজকে একটা দাঁতও পড়ে গেল। <laughs>